Hello friends, welcome to my back to the channel, আমার দিদির চ্যানেল। আমরা হোলিতে দেখো মেখে হোলি মেখে ভূত হয়ে গেছি। তো তোমরা কেমন হোলি খেলছো কমেন্ট করো, আমাদের ভিডিওটা ভালো করে শেয়ার করো, সবার কাছে পাঠিয়ে দাও। অনেক অনেক ভালোবাসা তোমাদের হোলির জন্য, শুভেচ্ছা।
আর সবাইকে হোলির অনেক অনেক শুভেচ্ছা, হ্যাপি হোলি।
হোলি।
করে দিয়েছে দেখো গাইস, ওরা রং মেখে দেখো ভূত হচ্ছে।
খবর আছে তোর।
দেখো মারপিট,
তুই হাতটা নে, নে, তুই হাতটা নে, তুই ওর মুখি মাখা।
এই একজন
এই আবির দে, আবির দে।
আছে। নাচ নাচ, নাচো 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 নাচো, ওই তো নাচ নাচ, এই নাচো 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 নাচো, ফোনে ছুড়ো না, ফোনে ছুড়ো না, নাচো নাচো। এই তো তো তো, জোরকে ধরো, জোরকে ধরো, জোরকে ধরো। মশলা চিকেন না, মস্ত আছে। পায়েল দেখো, ভূত আছে। এ ভদ্র, এ ভিডিও ভিডিও ভিডিও, মাখাও মাখাও।
তো গাইস সন্ধ্যাবেলা চলে গেছিলাম মেলাতে। তো আমাদের এখানে প্রতি বছর হোলিতে দুদিন মেলা হয়, তো চলে গেছিলাম মেলাতে। তো চলো গাইস আমরা সবাই মিলে গিয়ে একটা মেলায় আনন্দ করছি। আর হ্যাঁ, ভিডিওটা গাইস এই পর্যন্ত। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর হ্যাঁ, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো আজকের মতো গুড নাইট, টাটা গাইস।